মনে যাবে নাকি? না না, মনে যাবে না।
কিচ্ছু লাগবে না, সব
আরে বড় মাছ দিতে পারবেন না।
বল।
নুসাই, ও নুসাই, নুসু কি করতে এসছ? মাছ কিনতে এসছস? মাছ
মাছ কিনবি?
ওই যে এটা করে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ চলে আসছি গ্রামে, পুকুরে মাছ ধরবো আর আপনাদেরকে দেখাবো বেড় জাল দিয়ে কীভাবে মাছ ধরে। বিশেষ করে আসলে গ্রামের জীবনটা অনেক আনন্দের, অনেক সুখের। চাইলেই যখন তখন তাজা কিছু পাওয়া যায়, শাক সবজি বলেন, মাছ, সবকিছু।
নুসু তুই বল মাছ নিবি কেন?
যাদের পুকুর আছে সাথে সাথে মাছ ধরে খেতে পারে তাজা।
ওটি সব ফাঙ্গাস মনে হয় কেন? লাফে তো ফাঙ্গাস।
আর বিশেষ করে প্রবাসীরা আসলে তারা অনেক অবাগা, সব সময় ফ্রিজের মাছ খেতে হয়, ফ্রিজের শাক সবজি সবকিছু।
কি হলো? তুমি আসলি? আসলি ইসা?
এভাবে ন্যাচারাল কিছু পাওয়া যায় না আসলে।
এটা আমার 200 রুট মির এমনি আসলি।
আর আসলে পুকুরটা অনেক বড়, এত বড় পুকুর থেকে আসলে মাছ আনাটা অনেক কষ্টকর। যাই হোক, পুরো ভিডিও দেখেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিভাবে মাছ ধরে বা কি কেমন মাছ আছে দেখানোর জন্য।
রুট ও ঠিক আছে, কিনে দে, 500 রুট মির দিবি একা। ব্যাঙা 300 এক রিজন গে।
আরে ভাই,
তারা অল্প একটু খারা, অল্প একটু খারা তারা।
ঠিক টেলিভিশন আগে একটা তার হারাতে তার
কিতারে মশা
ওয়াও,
একদিনই বড় কেন?
অনেকগুলো ছোট মাছ আছে, এগুলোকে আমাদের গ্রামে কাসকি মাছ বলে, অন্য ডিস্ট্রিক্টে বা অন্য এলাকায় কি বলে আমি সেটা জানি না। তো এগুলো অনেক স্বাদের মাছ। এভাবে বেড় জাল দিয়ে জেলেরা মাছ ধরে গ্রামে।
বুঝলে?
ইয়া কিরে এদিকো প্রতিবন্ধী দিকো লিটন খাড়া আগে দাম আইতে করতে দাম কিনবে আর কি ও দাম দাম লিয়া
মোটামুটি মাছ আছে কিছু বোঝা যায়, যদিও ওইটার থেকে আগে মাছ বিক্রি করে দিয়েছি।
এ বিরতি ভাঙ্গে আলা ভাঙ্গে
ওয়াও, অনেকগুলো মাছ। আসলে এই সময় অনেক ভালো লাগে দেখতে। আসলে দেখেন গ্রামে এই জিনিসটা অনেক আনন্দ। দেখেন শহরে চাইলে এগুলো দেখা যায় না বা এরকম তাজা মাছ পাওয়া যায় না। ওয়াও,
আসো নুসু, আসো। আচ্ছা দাঁড়াও, ওখানে যাও, দাঁড়াও দাঁড়াও এক মিনিট।
খুব অসাধারণ মাছের জাম্পিং।
এটা সোহাতে দেখে সোহাতে না।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
গাছ কাটবি এখানে মাঝে মুড়ে দিয়া আম গাছ তো হচ্ছে না
কার আম গাছ কাটবে?
সমস্যা না কিনে লই টিয়া দিই না কিছু বলছে।
ওয়াও, হ্যাঁ।
এই দুইজন উদ্রে কে কোন দুইজন হাঙ্গা জীবন কোন দুজন গেঞ্জি হ্যাঁ তুই রুদজন নীলু মির কে নীলু হাঙ্গা মির কে কোন তুই কি কেন এই
আসলে এভাবে পুকুর থেকে তাজা মাছ ধরে খাওয়ার মজাই আলাদা, আর এটার মধ্যে অন্যরকম একটা ফিলিংস আনন্দ হয়।
তুই মির কে কোন তুই রুদজন কালা কালা মাছ দিমন।
ওইলে দিচ্ছে ওইলে লাগবে না।
হুম। কাজকে আমার কাজকে দি কাজকে দাও।
যাই হোক, এ হচ্ছে আমাদের মাছ, কারণ আসলে এটা তো অনেক ছোট মাছ আছে অনেকগুলা, আর এগুলো আমাদের খাওয়ার জন্য রাখছি।
এদিকে দেখতাম নেই না না বাইরে
আর আসলে মাছগুলো অনেক স্বাদের হবে, কারণ যেহেতু তাজা পুকুরের, ফ্রিজের না, কারণ ফ্রিজের খেতে খেতে আমাদের অবস্থা খারাপ।
পোস্টে
যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
মশাই।
আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
ও আলাদা না দেখছে।